একটা মেয়ে সবসময় অসহায়, কখনো নিজের ইচ্ছের কাছে, কখনো পরিবারের কাছে, কখনো তার স্বপ্নের কাছে, কখনো বা তার ভালোবাসার কাছে। একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটি সময় অন্যের জন্য বেঁচে থাকে। জন্মের পর বাবা মায়ের জন্য, বিয়ের পর তার স্বামীর জন্য, সন্তান হওয়ার পর সন্তানের জন্য। তার জীবনে কোনো চাওয়া পাওয়া কিচ্ছু থাকে না, যেটা থাকে সেটা হলো সবাইকে নিয়ে বেঁচে থাকার স্বপ্ন। মেয়েরা পারে না তার ইচ্ছে মতো চলতে, পারে না তার ছোট ছোট স্বপ্নগুলোকে পূরণ করতে, পারে না তার ভালো লাগার মানুষের সাথে ভালোবেসে সুখে থাকতে। যদি মেয়ে তার বাবা মার কথা মতো চলে তাহলে মেয়েটি খুব লক্ষ্মী। আবার মেয়েটা যদি তাদের অবাধ্য হয় তাহলে মেয়েটি খারাপ। ভালোবাসার মানুষের হাত ধরে চলে গেলে তারা ছেলের কাছে না, তার ভালোবাসার মানুষের কাছে মেয়েটি খুব প্রিয়। আর যদি তার কথা না শুনে বাবা মায়ের কথা মতো বিয়ে করে তাহলে মেয়েটি স্বার্থপর, বেঈমান, বিশ্বাসঘাতক বা প্রতারক। এখন প্রশ্ন হলো, তাহলে সে মেয়েটি এখন যাবে কোথায়? জীবনে সব কিছুই ত্যাগ করে মেয়েরা, তবুও কিছু ছেলেরা বলে মেয়েদের মন বোঝা অসম্ভব। আমি বলি, তোমরা তোমাদের মাকে ভালোবাসো, তাকে বুঝতে শেখো, যারা চেষ্টা করো, জানার চেষ্টা করো সেই মানুষটি তোমার জন্য কি কি ত্যাগ করেছেন, তাহলে তুমি একটা মেয়ের মন ঠিকই বুঝতে পারবে। সব মেয়ে পকেট ভর্তি টাকা চায় না, কিছু কিছু মেয়ে চায় একটুখানি কেয়ার, একটুখানি ভালোবাসা। মেয়েদের অসম্মান কখনো করতে নেই, কারণ তুমি নিজেও একটি কোনো মেয়ের ছেলে, বাবা, ভাই বা স্বামী। মেয়েদেরকে একটু সম্মান করতে শিখতে হয়, তাহলে বুঝতে পারা যায় যে একটি মেয়ে কি চায়। তাহলে অনেক ছেলেরাই মেয়েদের অসম্মান সবসময় করে থাকে, নানান বাজে কটূক্তি কথা বলে। একটা মেয়েকে বুঝতে গেলে ন্যূনতম মেধা বা যোগ্যতা লাগে, যা এখন অনেকের কাছে নেই। এই কথাগুলি কিছু কিছু মানুষের খারাপ লাগতে পারে। আমি বলছি না যে প্রত্যেকটি মেয়েই ভালো, প্রত্যেকটি মেয়ে ছেলেই ভালো। যদি মেয়েদের মধ্যে কিছু খারাপ আছে তাহলে ছেলেদের মধ্যেও কিছু খারাপ আছে। অর্থাৎ ব্যতিক্রম প্রত্যেকটা জিনিসেরই হয়। একটা ব্যতিক্রমের জন্য পুরো সিস্টেম তাকে দোষ দিয়ে লাভ নেই। নিজে পজিটিভ থাকো, অন্যকে পজিটিভ রাখতে চেষ্টা করো, ভালো চিন্তা ভাবনা করো, ভালো মানুষ হও, ভালো মানুষ হও, বাজে গালিগালাজ কম করো, ভাষা ঠিক করো, ভালো ভাষা, ভালো মন, ভালোবাসা, এই তিনটে জিনিস মাথায় রাখো। সারা রাত লাইভ করে লোককে গালিগালাজ, খিস্তি খাবানি এসব বন্ধ করো।
কন্ট্রোভার্সি যারা করছো তারা বাজে ভাষা ব্যবহার করছো, ভাষাগত নলেজ সম্বন্ধে জ্ঞান অবগত হও। আর ভাষাই হচ্ছে শিক্ষার পরিচয়, ভাষা হচ্ছে সম্পূর্ণ শিক্ষার পরিচয়, ভাষা হচ্ছে বংশের পরিচয়। যারা যে ভাষাগুলো ভালো ভাষা বলেন তাদের সবসময় আমার সালাম। আর যারা বাজে ভাষা করো, বাজে ভাষা বলো, তাদেরকে একটাই কথা বলবো, জাস্ট এটুকু জেনে রাখো, ভাষাটাই হচ্ছে তোমার পরিবেশ, তোমার পরিবার, এবং তুমি কোন পরিবেশ থেকে এসেছো, কোন পরিবার থেকে বিলং করছো, সেটাই তার প্রমাণ করে তোমার ভাষা। তো আজকে এইটুকু রাখলাম। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, দেখো নিচে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর অবশ্যই এই ভিডিওটি যদি আমার ভালো লাগে তাহলে আমার একটা অনুরোধ থাকলো, ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে, এরকম আরও অনেক ভিডিও আমি নিয়ে আসছি। Bye bye.